আল্লাহ কারোর উপর জুলুম করে না, ঠিক কিনা? ফেতনা ফেসাদ বেড়ে যাবে। আখেরি জামানের লক্ষণ কি হবে? ফেতনা বেড়ে যাবে, খালি ফতোয়াবাজি, ফেতনাবাজি করবে, হিংস্রতা, হাইওয়ানিয়ত বেড়ে যাবে। মতাদর্শ থাকতে পারে, এক একজনের এক এক মতাদর্শ, একজনের এক একটা মত মানে, কেউ ফদাইন করে, কেউ বুকে এখানে হাত বাঁধে, কেউ এখানে হাত বাঁধে, করুক, নামাজ যেমন খুশি পড়ুক, ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু কতগুলা বিষয় আছে ইমানের মূল। কবি নজরুলের একটা কবিতা আছে, নামাজি তোর নামাজ হবে ভুল, যদি তুই হারাস তোর ইমানের মূল। যদি তোর ইমানের মূল তুই হারিয়ে ফেলস, তাহলে তোর নামাজ হবে ভুল, ঠিক কিনা? ইমান না থাকলে কি নামাজ হবে? কবি নজরুল যেটা বুঝেছেন, ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়িয়া মাদ্রাসার পাশ দিয়ে কোনোদিন যায়নি, কখনো মাস্টার ডিগ্রি পাস, মুফতি মুহাদ্দিস হয়নি, কিন্তু কবি নজরুল যেটা বুঝেছে, আল্লাহ তাকে ইলমে লদুনি দিয়ে এই পড়ালেখা ছাড়া, স্কুল কলেজ মাদ্রাসার ডিগ্রি ছাড়া, যারা এখন ডিগ্রির এত বড় বড় বাহাদুরি করে, সাইকুর শয়তান গুলা কি আছে না, দায়ী শাইখ নাম দিচ্ছে না এখন, হ্যাঁ, এত বড় বড় দায়ী, এত বড় বড় শাইখ, এরা তো ডিগ্রি নিয়েছে শয়তানের পাঠশালা থেকে, ঠিক কিনা? এই জন্য তাদের ইমানের মধ্যে খতরা আছে, ইমানের মধ্যে সমস্যা আছে। তো কবি নজরুল যেটা বুঝেছে, এরা এত কিতাব পুস্তক পড়া তারা সেটা বুঝতে পারেনি। আল্লাহ যাদেরকে গোমরা করে দেবে, পথভ্রষ্ট করে দিবে, প্রথমে তাদের ছিনিয়ে নিবে তাদের আকল। কি ছিনিয়ে নিবে? আকল। ভালো কোনটা মন্দ কোনটা বুঝবে না, কোন জায়গায় কি কথা বলতে হবে সেটা যারা বুঝতে পারবে না, ঠিক কিনা? এই কারণে তারা বেয়াদবি করবে। বেয়াদবির কারণে বেয়াদব বদনসিব, আদব আউলিয়া বেয়াদবে শয়তান, ঠিক কিনা? যেখানে আদব সেখানে ইবাদত, যেখানে বেয়াদবি সেখানে জাহান্নামী, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে যেটা ইমানের মূল সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস, আদবের নজর, ইমানের নজর। এখানে আনকন্ডিশনাল লাভ এন্ড অ্যাফেকশন থাকতে হবে।